Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ হচ্ছে আমি তোমাদের জন্য কিন্তু ক্লাসেস নিয়ে আসছি। WBP, KP এবং অন্যান্য পরীক্ষার জন্য আমি সাজেস্টিভ জিকের ক্লাস করাচ্ছি। 5000 প্লাস জিকে করানোর কথা রয়েছে। তোমরা যদি সাথে থাকো অবশ্যই তোমাদেরকে 5000 জিকে কমপ্লিট করে দেওয়া হবে। সেখান থেকে কিন্তু তোমাদের 85 to 90% common power chance থাকবে, ঠিক আছে? তো অবশ্যই তোমাদেরকে চ্যানেলের সাথে থাকতে হবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটা কি রয়েছে দেখো। প্রথম প্রশ্নটা হচ্ছে গুপ্ত বংশের শেষ সম্রাটকে? উত্তর হয়ে যাবে অপশান বি, বিষ্ণুগুপ্ত। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও পজ করে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করো, না পারলে মিলিয়ে নাও যে কোনটা সঠিক। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কত খ্রিস্টাব্দে হর্ষবর্ধন সিংহাসনে বসেন? উত্তর হয়ে যাবে কি 606, অর্থাৎ অপশান ডিতে অ্যান্সার রয়েছে। নেক্সট প্রশ্ন, হর্ষচরিত কে রচনা করেন? হর্ষচরিতের রচয়িতা এখানে কিন্তু উত্তর হয়ে যাবে বাণভট্ট, ঠিক আছে, অপশান সিতে অ্যান্সার রয়েছে। নেক্সট প্রশ্ন, কাদম্বরীর রচয়িতাকে বা কার রচনা? এটাও হয়ে যাবে কিন্তু বাণভট্ট, অপশান বিতে অ্যান্সার রয়েছে। দেখো ঐতিহাসিক যে লেখক এবং তার রচিত যে পুস্তকগুলো সেগুলোর কিন্তু নাম আমাদের জেনে রাখতে হবে, ঠিক আছে? তো সেখান থেকে কিন্তু স্ট্যাটিক জিকের যে পোর্শনটা সেটা কিন্তু আসতেই পারে, ঠিক আছে? পিএসসির পরীক্ষায় কিন্তু এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, WBPSC যেটা, WBCS এর জন্য কিন্তু এই কোশ্চেনগুলো সমানভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো তবে 5 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও। হর্ষবর্ধনের আমলে কোন চীনা পরিব্রাজক ভারতে আসেন? উত্তর হয়ে যাবে কি হিউয়েন সাং। হিউয়েন সাং অপশান এতে অ্যান্সার রয়েছে। হিউয়েন সাংয়ের যে রচিত গ্রন্থ, নেক্সট প্রশ্ন, সেটা কি হয়ে যাবে? হয়ে যাবে কিন্তু CUK, option সিতে অ্যান্সার রয়েছে। নেক্সট প্রশ্ন, বাংলাদেশ বা গৌড়ের যে প্রথম ঐতিহাসিক যে ব্যক্তিত্ব তার নাম কি? তার নাম হলো শশাঙ্ক, অপশান ডিতে অ্যান্সার রয়েছে। নেক্সট যে প্রশ্নটা রয়েছে, শশাঙ্কের রাজধানী কি হয়ে যাবে? কর্ণ সুবর্ণ, ঠিক আছে, অপশান সিতে অ্যান্সার রয়েছে। নেক্সট 9 নম্বর প্রশ্ন, পাল বংশের প্রথম রাজা। পাল বংশের প্রথম রাজা হচ্ছে এখানে হয়ে যাবে গোপাল, অপশান ডিতে অ্যান্সার রয়েছে। প্রত্যেকটা বংশের প্রথম সম্রাট, শ্রেষ্ঠ সম্রাট এবং শেষ সম্রাট, এগুলোর থেকে কিন্তু 1 নম্বরের প্রশ্ন থাকেই। তোমাদেরকে এই টপিকটা ভালো করে পড়ে যেতে হবে।
পরের প্রশ্নটাই দেখো, শ্রেষ্ঠ রাজা, পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে? পাল বংশের শ্রেষ্ঠ রাজা তাহলে হয়ে যাবে হচ্ছে দেবপাল, অপশান বিতে অ্যান্সার রয়েছে। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি, পরমেশ্বর পরম ভট্টারক মহারাজাধিরাজ উপাধি কে গ্রহণ করেন? তো উত্তর হয়ে যাবে ধর্মপাল, অপশান ডিতে অ্যান্সার রয়েছে। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন কি আছে দেখো, বিশ্বের সর্বাপেক্ষা প্রাচীন বিশ্ববিদ্যালয় কোনটা? এটা উত্তর হয়ে যাবে তক্ষশিলা। তক্ষশিলা বিশ্ববিদ্যালয় হচ্ছে সর্বাপেক্ষা যে প্রাচীন বিশ্ববিদ্যালয়। নেক্সট প্রশ্ন হচ্ছে বাংলাদেশের যে কৌলিন্য প্রথা এটা কে চালু করেন বা প্রবর্তক কে? এটা হয়ে যাবে বল্লাল সেন, অপশান এতে অ্যান্সার রয়েছে। বহু পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা বারবার এসছে, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্নটা এসেই থাকে। নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, বিক্রমশিলা মহাবিহার বা বিশ্ববিদ্যালয় কার আদেশে মানে নির্মিত হয়েছিল? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে কিন্তু ধর্মপাল, অপশান সিতে অ্যান্সার রয়েছে। প্রশ্নগুলো আপকামিং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আবারও বলছি, যেগুলো জানো না অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে অল করে দেবে, যাতে বিভিন্ন ক্লাসেসের আপডেট এবং যে বুক রিভিউগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসি, সেগুলো যাতে তোমরা সবার ফার্স্টে নোটিফিকেশান পাও, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে অল করে রাখতে হবে। তো আজকের যে 15 নম্বর প্রশ্ন সেটা কী রয়েছে দেখো, সোমপুরী ওদন্তপুরী এই যে মহাবিহারগুলির নির্মাতাকে, এর যে নির্মাতা হচ্ছে হয়ে যাবে ধর্মপাল, অপশান এতে অ্যান্সার রয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে শীলভদ্র কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? উত্তর হয়ে যাবে নালন্দা বিশ্ববিদ্যালয়ের, অপশান বিতে অ্যান্সার রয়েছে। পরের প্রশ্ন হচ্ছে সারনাথ স্তম্ভ কে নির্মাণ করেছেন? উত্তর হয়ে যাবে অশোক, অশোক, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে কি রয়েছে দেখো, প্রাচীন ভারতের জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট কোন যুগের লেখক? কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে গুপ্ত যুগের, অপশান বিতে অ্যান্সার রয়েছে। নেক্সট 19 নম্বর প্রশ্ন, দানসাগর অদ্ভুত সাগর গ্রন্থটির রচয়িতাকে বা কে লিখেছেন? উত্তর হয়ে যাবে বল্লাল সেন। তিনি হচ্ছে কৌলিন্য প্রথার যে উদ্ভাবক বলা যেতে পারে বা তিনি প্রবর্তন করেছেন, আর তিনি দানসাগর অদ্ভুত সাগর নামে দুটো গ্রন্থ রচনা করেছিলেন, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি আছে, সংস্কৃত সাহিত্যে বিখ্যাত দূতকাব্য পবনদূত যেটা পবন দূতমও বলা যায়, যেহেতু সংস্কৃতে উচ্চারণ হচ্ছে তো ওই জন্য হচ্ছে পবন দূতম লেখা হয়েছে। কে রচনা করেন? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে কিন্তু ধই। অপশান সিতে অ্যান্সার রয়েছে ধই। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি, 21 নম্বর প্রশ্ন, গীত গোবিন্দম। এই প্রশ্নটা কিন্তু ফুডের পরীক্ষায় এসেছিল 2014 সালের যে প্রশ্নপত্র, কি 13 কি 14 সালের প্রশ্নপত্র, অবশ্যই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। উত্তর হয়ে যাবে কি জয়দেব, অপশান বিতে অ্যান্সার রয়েছে। হিস্ট্রির থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, তাই জন্য হিস্ট্রিটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তারপরে তোমাদের আছে কিন্তু কনস্টিটিউশন আছে, ইকোনমিক্স থেকে কিছু প্রশ্ন আছে, সবগুলো ইম্পর্টেন্ট নয়, আমি তবুও তোমাদেরকে কিন্তু করিয়ে দেব, ঠিক আছে? চ্যানেলের সাথে থাকতে হবে, তার জন্য ক্লাসেসগুলো ফলো করতে হবে, ঠিক আছে? তো 22 নম্বর প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কি আছে দেখো, যে ধীমান ও বিতপাল কোন যুগের শিল্পী ছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু পাল যুগ, অপশান বিতে অ্যান্সার রয়েছে। পাল যুগের শিল্পী হচ্ছে ধীমান আর বিতপাল, ঠিক আছে? নেক্সট 23 নম্বর প্রশ্ন, হিন্দু আইন দায়ভাগ এর রচয়িতাকে? হিন্দু আইন দায়ভাগের রচয়িতা হচ্ছেন জিমুত বাহন। জিমুত বাহন অপশান এতে, সরি বিতে অ্যান্সার রয়েছে, জিমুত বাহন। পরের প্রশ্ন হচ্ছে দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? এরকম প্রশ্ন কিন্তু আসে যে কোন মন্দির কোথায় অবস্থিত। তো এটা কি হয়ে যাবে উত্তর? উত্তর হয়ে যাবে রাজস্থান। রাজস্থানের আবু পাহাড়ে এটা কিন্তু অবস্থিত, অপশন সিতে অ্যান্সার রয়েছে। আজকের সেশনের লাস্ট প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন কি রয়েছে দেখো, রাজরাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত? এটা হয়ে যাবে কি তাঞ্জোর, অপশান বিতে অ্যান্সার রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আলোচনা করা হয়ে গেল। এবার কিছু এক্সট্রা ঘোষণা রয়েছে, দেখে নাও। ম্যাথ বই, সাজেশন বই কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে নতুন এডিশনের, যার দাম রয়েছে কত দেখে নাও, যার দাম কিন্তু রয়েছে 149, আর হচ্ছে প্রিন্টেড কপি 379। তোমরা ফ্রি ডেলিভারিতে পাচ্ছ। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলেই পিডিএফ এর জন্য তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, আর প্রিন্টেড কপিও তোমরা হোম ডেলিভারিতে পেয়ে যাবে। আর যারা যারা এখনও জানো না যে এই ম্যাথ বইটাতে কী কী চ্যাপ্টার রয়েছে, তাদের ক্ষেত্রে বলে রাখি, এটা হচ্ছে অ্যারিথমেটিকের সলভড ইবুক, যেটা কিন্তু আমি সর্বপ্রথম তোমাদের জন্য সুবিধার্থে একটা সলভ ইবুক বানিয়েছি। প্রচণ্ড কষ্ট হয়েছে বানাতে, তাই একটা ন্যূনতম চার্জ রাখা হয়েছে 149।
এটা আশা করছি তোমরা এটা দিয়েই এই পিডিএফটা সংগ্রহ করবে। কি কি চ্যাপ্টার রয়েছে দেখো, প্রথমে লাভ ক্ষতি, রেশিও প্রপোর্শন রয়েছে, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, সময় কার্য রয়েছে, নল চৌবাচ্চা রয়েছে, গড় রয়েছে, তারপর রয়েছে বোট অ্যান্ড স্ট্রিম, সময় দূরত্ব, শতকরা মিশ্রণ, অংশীদারি কারবার এবং হচ্ছে আছে লসাগু এবং গসাগু। এই যে চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলো কিন্তু সব পরীক্ষার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। বইটা কেন নেবে সেটাও তোমাদেরকে জেনে রাখতে হবে। বইটার মধ্যে লাস্ট মিনিট নির্ভরযোগ্য প্রশ্ন রয়েছে, কমনযোগ্য নিয়মগুলো অবশ্যই তোমরা কমন পাবে। অঙ্ক যদি হুবহু কমন নাও পাওয়া প্রশ্ন, কিন্তু তোমরা কিন্তু নিয়ম অবশ্যই কমন পাবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে। আর উত্তরের জন্য যে টেকনিকগুলোর দরকার সেই টেকনিকগুলো এখানে কিন্তু অ্যাপ্লাই করা আছে। তোমরা যেগুলো যেগুলো পারবে না সেগুলো তোমরা মিলিয়ে নিতে পারবে যে কিভাবে করা হয়েছে, ঠিক আছে। আর বইয়ের রিভিউ অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। আমাকে তোমরা এই যে এই নাম্বারটা রয়েছে, এই দেখো নাম্বারটা, এই নাম্বারটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করে সংগ্রহ করে নিতে পারবে। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে থাকতে হবে। এছাড়াও যারা যারা চাচ্ছ যে সিএইচএসএল তারপর হচ্ছে অন্যান্য এক্সামের পিডিএফ নেবে জিকের জন্য, 200 টাকার যে পিডিএফটার দাম সেটা কিন্তু তোমরা অফারে পাচ্ছ 99-এ। তার জন্য উক্ত নাম্বারে কিন্তু তোমাদেরকে মেসেজ করতে হবে। তারপরে রয়েছে দেখো ডাব্লিউবিপির মক টেস্ট, সেটা কিনা 55 টাকা প্রাইস রাখা রয়েছে, খুব ন্যূনতম একটা প্রাইস রাখা রয়েছে। সকলে নিয়ে অবশ্যই প্র্যাকটিস করতে লেগে পড়ো। এবং আছে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, তারপরে অন্যান্য যে সাবজেক্টস রয়েছে সেগুলো কিন্তু প্রশ্ন রয়েছে। তো যেটা কিন্তু তোমরা নিতে গেলে 149 পে করতে হবে, যেটা প্রায় 300 টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে, ঠিক আছে। তো কিন্তু তোমরা এখন নিলে 149-এ পাবে। অবশ্যই তোমরা সংগ্রহ করতে পারো। যারা যারা জিকের 50টা সেট নাওনি, জিকের প্র্যাকটিস সেট, যেটা কিনা আপকামিং যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেটা অবশ্যই সংগ্রহ করতে পারো। পার সেটের দাম হচ্ছে 3 টাকা, সর্বমোট তাহলে 50টা সেটের দাম কত হচ্ছে 150 টাকা, কিন্তু তোমরা 100 টাকায় পেয়ে যাবে। ডেমো দেখার জন্য অবশ্যই মেসেজ করতে পারো। আর 2000টা যে জিকে প্রশ্ন রয়েছে সেগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো। যারা 13,000 জিকে নিতে চাইছো 349 তোমাদের জন্য প্রাইস রাখা রয়েছে। এবং যারা যারা পিডিএফ গ্রুপে জয়েন করতে চাইছো তাদের জন্য এখানে দেখো ডিটেলস দেওয়া রইল। এই ডিটেলস তোমরা টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের রুটিনটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, রুটিনটা কি রয়েছে, রুটিনটা একটুখানি দেখে নাও।
দেখো ফার্স্ট মান্থের রুটিন দেখতেই পাচ্ছ, তোমরা জুম করে দেখে নিতে পারো, ঠিক আছে? তো কি কি জিনিস তোমরা পাচ্ছ তোমরা এখানেই দেখতে পাচ্ছ, ঠিক আছে? Thanks for watching and all the best for your upcoming exam.